মজার একটা ব্যাপার শেয়ার করি, এইমাত্র ঘটছে। আমি আজকে সারাদিনই কয়েকবার আপনার সিটি অফিসে যোগাযোগ করলাম, ইয়ে আমার মেয়ের স্কুলে যোগাযোগ করলাম যে ছুটিটাই করা যায় কিনা, এক্সটেন্ড করা যায় কিনা। তারা কোনোভাবেই সিটি অফিস রাজি হচ্ছে না যে আপনার পাঁচ তারিখে অবশ্যই জয়েন দিতে হবে, তারপরে জয়েন দিলে আপনার ক্যান্সেল করে দিতে হবে। অর্থাৎ তার স্কুলে যাওয়ার এটা ক্যান্সেল হয়ে যাবে, আবার আবেদন করা যাবে। তো আবেদনটা আবার এই মাসে শুরু করতে হবে, যাতে আমি এক তারিখ মানে সামনে জানুয়ারি থেকে আবার মেয়েকে দিতে পারি এই আবেদনটা। তো আবেদনের জন্য যে জিনিসটা হয়, একটা প্রসেস আছে, অ্যাপ্লিকেশন ফর্ম আনতে হবে, আর এখান থেকে গেলে এখান থেকে রিজাইন নিছে এই কাগজ আবার সিটি অফিসে দিতে হবে। তারপর হচ্ছে আবেদনপত্রের সাথে আপনার কাজ করি কোম্পানি থেকে কাগজ আনতে হবে, সিটি অফিস থেকে আমার বকেয়া নাই এই কাগজ দিতে হবে, ছবি দিতে হবে, একটা জাইরো কার্ডের ছবি দিতে হবে। বিশাল একটা ঝামেলা, একটা লং প্রসেসের মাধ্যমে যেতে হবে। আর প্লাস হচ্ছে আপনার স্কুলে আবার যদি ভর্তি করায় তার ভর্তি ফি নিবে, যেটা লাগে এককালীন, এবং অন্যান্য যা আছে এগুলো পুনরায় লাগবে। আর এই স্কুলেই আবার চান্স পাবে কিনা তা একটা থেকে যায় আর কি বয়। তো ওভারঅল একটা বিশাল হয়রানির ব্যাপার আর কি। কিন্তু তারপরেও আপনার এদের সাথে বোঝেনি তো কথা কাটাকাটি যেটা হয়, আমি বলছি ঠিক আছে বাতিল হয়ে যাবে, আমি পুনরায় আবেদন করব, আর আসতে পারবে না। তো এইভাবেই ওনারাও একটু রাগ তো ওইভাবে দেখাইতে পারে না জাপানিজরা, যতটুকু বোঝানোর চেষ্টা করছে যে হবে না, ঠিক আছে রিজাইন নাও, তো রিজাইন পেপার জমা দিও আর আবেদন করে ফেলো এর মধ্যে। এইভাবে কথাই হয়েছে। আমি আবার স্কুলে ফোন দিছি, স্কুলে ফোন দিয়ে রিকোয়েস্ট করলাম যে কোনো ওয়ে আছে কিনা। ওনাকে বললাম যে দেখেন যেটা সুযোগ আছে আর কি আমাদের বিদেশিদের, যে আমার জাপানিজ তো একটু ই হয়ে যায় গা, জাপানিজ হয়ে পারি না বলতে গেলে, হয়তো যে একটা রিকোয়েস্ট করা ওই ভঙ্গিটা না হইয়া একটু অন্যরকম হয়ে গেছে সিটি অফিসের সাথে। তো স্কুল থেকে একটু ফোন দিবে বলছে, আমার আমাকে ফোন দিলে টিচারকে বলতেছি আর কি যে আপনারা একটু রিকোয়েস্ট করে দেখেন যে কোনোভাবে কোনো কিছু ম্যানেজ করা যায় কিনা। তো এইমাত্র আমার হুইকোয়েন থেকে ফোন দিছে, ফোন দিয়ে বলল যে তুমি বলো আমাকে একটা মেসেজ দাও যে চার তারিখে আমি JAPAN ফিরে আসবো এবং পাঁচ তারিখে এখানে আসবো হুইকোয়েনে। তো তারপরে তোমার মানে অসুস্থতা দেখায়া তোমার একটু বলবা যে আমি আসতে পারবো না। বলতেছে মিথ্যা কথা, কিন্তু এইভাবে আমার একটা মেল দাও, আর তোমার সিটি অফিসে ফোন দেওয়া লাগবে না, আমি সিটি অফিসকে এটা মানে বলে দিতেছি বা বুঝাই দিতেছি। অর্থাৎ তাদের যে রুলস আছে সেই রুলসের মধ্যেই থাকতে হবে। কিন্তু আপনার যে আমি এটা একবার ভাবছি যে অসুস্থতা দেখাবো, কিন্তু এরা কাগজপত্র চাইলে আরো ঝামেলা, JAPAN এটা সুযোগ নেই আর কি যে অসুস্থতার কাগজ দেওয়া। তো এদের মাধ্যমে যে জিনিসটা আর কি বেরিয়ে আসছে যে সুযোগ আছে কিন্তু তাদের নিয়মের বাইরেও নাই তারা, মানে এই হচ্ছে JAPAN-এর একটা অবস্থা আর কি, নিয়ম থেকে এদের সরানো যাবেই না কোনোভাবে।